নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম ভাপার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই ডিম ভাপাটা একদম অন্যরকমভাবে আমি আজকে করে আপনাদের দেখাবো। প্রথমেই আমি এখানে ডিমটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিয়ে এইভাবে মাঝখান থেকে দুফালি করে কেটে নিচ্ছি। এগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোর ওপর আমি ছড়িয়ে দেবো একটুখানি নুন, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। এই সব উপকরণগুলো দিয়ে ডিমের ওপরে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এগুলো আমার মাখানো হয়ে গেলে আমি এগুলোকে রেখে দিয়ে অপরদিকে আমি এটার জন্য আমি একটা কড়া বসিয়ে দেবো গ্যাসে। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ সর্ষের তেল। তেলটা যখন আমার খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ওই তেলের মধ্যে আমি ডিমগুলোকে ভাজতে দিয়ে দেবো। তবে ভাজার সময় ডিমের কুসুম যেদিকে আছে সেই দিকটা দিয়েই আমি ডিমটাকে ভাজবো, তাহলে কুসুমগুলো বেরিয়ে আসবে না ভাজার সময়। এইভাবে উল্টো দিক করে এগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন, এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে এক পিঠ। আমি উল্টো দেবো, অন্য পিঠটাও একটু ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে আমি তুলে নেব। এবার যে একই তেলে আমি বাকিটা রান্নাটা করব, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোটো করে কেটে নিয়েছিলাম। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে রসুনের কোয়া আর একটা লঙ্কা। এর মধ্যে দিয়ে সেটাকেও একটু ভালো করে আমি নেড়ে নেব। আমি এখানে একটা লঙ্কা ব্যবহার করলাম, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে 2-3টে লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন। সবগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলো আমার একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। এখানে আমি 4-5টা কাজু বাদাম দিয়েছি,
আমি এখানে ভাঙা কাজু ইউজ করলাম, আপনারা চাইলে গোটা কাজু ইউজ করতে পারেন।
আর দিয়ে দিলাম আমি 1 চামচ এখানে পোস্ত। দিয়ে এগুলোকে একটু নেড়ে নেবো, নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এটা নামিয়ে নিয়ে আমি মিক্সির বাটির মধ্যে এটাকে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এইভাবে মিহি পেস্ট একটা তৈরি করেছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি যে মশলাটার পেস্ট বানিয়েছিলাম সেটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ এখানে লঙ্কা গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন নুন, আর দেবো 1 চামচ সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। যে ডিমগুলোকে আমি আগেই ভেজেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
যতক্ষণে আমি ডিমটা এর মধ্যে দিচ্ছিলাম তার মধ্যে আমি একটা কড়ার মধ্যে জল নিয়ে জলটা একটুখানি গরম হতে দিয়ে দিয়েছিলাম। এইভাবে ডিমগুলো দেওয়ার পর চামচের সাহায্যে মশলাটা আমি ডিমের উপরে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আরও ১ চামচ সর্ষের তেল। দিয়ে বা টিফিন বক্সের ঢাকাটা আমি বন্ধ করে নেবো। বন্ধ করে দিয়ে আমি কড়ার মধ্যে এটাকে স্টিম হতে দিয়ে দেবো। এই যে এইভাবে আমি এটাকে টিফিন বক্সটাকে বসিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো একটা ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোকেতে করে 20 মিনিট এটাকে হতে দেবো। 20 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন আমার ডিম ভাপা একদম রেডি হয়ে গেছে। একটু ডিম ভাঙেনি এবং এটা খেতেও খুবই অসাধারণ হয়, একদম অন্যরকম খেতে হয়। আপনারা অনেক রকমভাবে ডিম ভাপা খেয়ে থাকবেন, কিন্তু এইভাবে ডিম ভাপা একবার বানিয়ে দেখবেন, এটা ভাতের সঙ্গে খেতে খুবই অসাধারণ। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলে দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো বন্ধুদের কাছেও অনুরোধ রাখবো তারা আমার পাশে থাকবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।